আসসালামু আলাইকুম। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, তো তোমরা অনেকে অ্যাপ্লাই করবা। তো আজকের ভিডিওতে আমি ঘরে বসে কীভাবে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবা সেটা আমি দেখাবো। প্রথমেই তোমরা জিএসটির ওয়েবসাইটে যাবা, gstadmission.ac.bd ওয়েবসাইটে। তারপর এখান থেকে তোমরা যারা অ্যাপ্লাই করবে তারা হচ্ছে অ্যাপ্লিকেশন, এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে অ্যাপ্লিকেশন নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করবে। এরপরে স্টার্ট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবে। এই স্টার্ট অ্যাপ্লিকেশনে আসার পরে অনেকেই যারা আগে অ্যাপ্লিকেশন করছো, সব ইনফরমেশন দিছো, তারা এখানে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। বাট যারা আগে ইনফরমেশন দেও নাই বা তোমার মোবাইল নাম্বার, ফটো ভেরিফাই করে না, একদম নতুন, তারা এখানে তোমরা নিউ অ্যাপ্লিকেশন অপশনটাতে ক্লিক করবে এবং এটাতে ক্লিক করলে তোমার SSC roll, SSC year, SSC roll, SSC year আর বোর্ড চাবে। তো এগুলো সব সঠিকভাবে পূরণ করবে। প্রথমেই দেখে এসএসসি রোল, এসএসসি ইয়ার সব কিছু ঠিকভাবে পূরণ করে সাবমিট করবে। তো আমি সেটা করতেছি। তো আমি এটা এখন পূরণ করতেছি। সব কিছু পূরণ করার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করলে এখানে তোমার দেখো তোমার অ্যাপ্লিক্যান্ট আইডি শো করবে, তোমার নাম শো করবে, তোমার বাবা মায়ের নাম শো করবে এবং তুমি তোমার যোগ্যতা অনুযায়ী বা তোমার এই গ্রুপ অনুযায়ী একটা যে ইউনিট অ্যাপ্লাই করতে পারো সেটা দিবে। এরপরে সব কিছু ঠিকঠাক থাকলে তোমার মোবাইল নাম্বারটা ভেরিফিকেশন করতে হবে। তো এখানে মোবাইল নাম্বার ভেরিফিকেশন ক্লিক করে তোমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিবে। তো আমি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট অপশানে ক্লিক করলাম। এখন একটা কোড পাঠাবে মোবাইলে। দেন এখানে কোডটা দিলে মোবাইল নাম্বারটা ভেরিফাই, এই ভেরিফিকেশন কোড দেওয়ার পরে কোডটা দিয়ে ভেরিফাই দিলে মোবাইল নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। তো আমি কোডটার জন্য ওয়েট করতেছি। তো কোডটা আমি বসাই দিব। কোডটা বসানোর পর ভেরিফাই অপশানে ক্লিক করলে ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। এখন দেখো তোমার ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেছে। এখন তোমার নাম শো করতেছে, তোমার father's name, mother's name, board সব শো করতেছে। সব কিছু ঠিকঠাক থাকলে তুমি এই যে এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করবে। এখন তুমি অ্যাপ্লাই করো নাই দেখাইতেছে not applied. তো এখন আমি অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। এখন অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর তোমার ফটোটা চাবে। সো তুমি এখন ফটোটা দেখো, এখানে ফটো কীভাবে ফটো আপলোড দিবে এখানে দেওয়া আছে। এটা হচ্ছে তোমার ফটোর সাইজ হইতে হবে 300 বাই 300 এবং এটা লেস দেন 100 KB হতে হবে, 100 কিলোবাইটের কম হতে হবে, 100 কিলোবাইটের বেশি হলে হবে না। তো তোমরা কী করবে, তোমাদের একটা পাসপোর্ট সাইজের ছবি সবারই কম বেশি তোলা আছে, তো এরকম একটা ছবি তুলে রাখবা, ফোন থেকে তুলে ফোন থেকে তুলে দেন হচ্ছে চ্যাট জিপিটিতে যাবা। চ্যাট জিপিটি থেকে এখানে ফটোস থেকে ওই ফটোসটা সিলেক্ট করবা। তোমাদের ফটোটা কিন্তু সেম সাইজের থাকবে না আর সেম কিলোবাইটে থাকবে না। তো এখানে লিখবা যে এডিট লিখে give me this photo with 300 into 300 pixel and less than 100 KB। এইভাবে দিলেই তোমরা যখন সাবমিট দিবে তখন চ্যাট জিপিটি ফটোটাকে এডিট করে একদম দিয়ে দিবে রেডিমেড। তো সেখান থেকে ডাউনলোড করে তোমরা সেম ফটোটাই আপলোড দিবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। একদম নিশ্চিন্তে এখান থেকে এডিট করে নিতে পারো। এই যে দিলাম, আমার এই ফটোটা ডাউনলোড হয়ে গেছে, একদম সেম সাইজ। এই ফটোটা এখন আমি আপলোড ফটোতে ক্লিক করে আপলোড দিব। এখন আপলোড দেওয়ার পরে এরপর আমি হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করব। এখন নেক্সট বাটনে ক্লিক করার পর দেখো এখন তুমি যে আসলে অ্যাপ্লাই করতেছো, এখন তোমার একটা সেলফি দিতে বলবে। এখানে তুমি ফোনের ক্যামেরা দিয়ে সেলফি দিবে। এখন তুমি যদি নিজেই অ্যাপ্লাই করো, ক্যাপচার বা চেঞ্জ সেলফি, ক্যাপচার বা চেঞ্জ সেলফি, প্রথম যে অপশনটা সেটাতে ক্লিক করে তোমার সেলফি দিবা, ক্যাপচার্স বা সেভ সেলফিতে। এখন তুমি ধরো অন্য কারো ফোন থেকে অ্যাপ্লাই করতেছো, তুমি নিজে অ্যাপ্লাই করতেছো না, তখন যে অ্যাপ্লাই করতেছে সে ক্যাপচার উইথ অ্যানাদার ডিভাইস, যেহেতু তুমি তার সাথে নাই যে অ্যাপ্লাই করতেছো, তুমি দূরে আছো, আর তোমার ভাই, বড় ভাই বা গার্ডিয়ান অ্যাপ্লাই করে দিতেছে, সেক্ষেত্রে সে কী করবে, ক্যাপচার উইথ অ্যানাদার ডিভাইস এটাতে ক্লিক করবে। যেহেতু আমি দূরে আছি, আমার এক ছোটো ভাইটা করে দিতেছি, ও আমার কাছে নাই, তো সেক্ষেত্রে আমি এটাতে ক্লিক করলাম। এখন এই কিউআর কোড স্ক্যান করে অন্য ফোন থেকে তুমি ছবিটা দিতে পারবে, অথবা এখানে যে লিঙ্কটা কপি করে তাকে পাঠিয়ে দেবা, সেই লিঙ্কে যেয়ে সেলফি তুলে দিলে হবে। তো আমি লিঙ্কটা কপি করলাম। এখন আমার ওই ভাইকে, ছোটো ভাইকে পাঠিয়ে দিব, ও হচ্ছে এখান থেকে ওর সেলফিটা আপলোড দিলে আমার এখানে অটো লোড হবে সেলফিটা। দেন অটো লোড হওয়ার পর আমি নেক্সট প্রসেসিংয়ে যেতে,
বাংলাদেশে বৈধ জিনিস সহজ।
হ্যাঁ অটো আপ দেখতেই পারতেছো যে অটো সেলফিটা আপলোড হয়ে গেছে। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করব এবং ফার্দার প্রসেসিংয়ের জন্য আগাবো। নেক্সট বাটনে ক্লিক করলাম। এখন আপনি কি এখানে দেখো দুইটা কোশ্চেন আছে, আপনি কি ইংরেজি ভাষায় পরীক্ষা দিতে ইচ্ছুক আর আপনি কি ড্রয়িং বিষয়ে পরীক্ষা দিতে ইচ্ছুক কিনা। তো এখানে ইয়েস নো দুইটা করে অপশন আছে। তো যেহেতু বাংলা ভার্সন, বাংলায় পরীক্ষা দিব, তো সেই হিসাবে আমি নো দিব। আর আর্কিটেকচার বিষয়ে পরীক্ষা দিতে ইচ্ছুক, এটাতে আমি নো দিব।
আর কেন্দ্র যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে হয় ঢাকার মধ্যে, সেখানে অনেকগুলো কেন্দ্র আছে। দেখো Gazipur digital university, Gopalganj science and technology university, Begum Rokeya university, Islamic university, Jessore university of science and technology, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, অনেক আছে। তোমাদের বাসার কাছে যেটা তোমরা সেটাই দিবে। তো আমি যেহেতু বাসার কাছে ঢাকা ইউনিভার্সিটি, তো সেই হিসাবে আমি ওর জন্য ঢাকা ইউনিভার্সিটি চয়েস দিলাম। এরপর আমি নেক্সট অপশনে ক্লিক করব, নেক্সটে যেটা দেওয়া আছে। তো আমি এখন নেক্সট বাটনে ক্লিক করব। এখন এই সব কিছু ঠিকঠাক, এখানে তুমি দেখতে পারবে তোমার ফোন নাম্বার ঠিক আছে নাকি, কেন্দ্র ঠিক আছে নাকি, দেন নাম, সব কিছু আরেকবার চেক দিবে, এসএসসি রোল, এসএসসি রোল সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। তো আমি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতেছি। এখন এই সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করলাম। এখন আমার টাকাটা পেমেন্ট করতে হবে। এখানে দেখো লেখা আছে যে আমার 15/3/2025 তারিখের মধ্যে বিলটি পরিশোধ না করলে আপনার আবেদনটি বাতিল হবে। তো দেখো এখানে তুমি আবেদন শেষ, ঠিক আছে। এখান থেকে তুমি চাইলে অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড করে রাখতে পারো ফোনে, দেখতে পারতেছো অ্যাকনোলেজমেন্ট স্লিপটা। তো টাকা কিন্তু এখানে আনপেইড আছে, দেখতে পারতেছো যে আনপেইড লেখা। তো টাকাটা পেমেন্ট করলে তোমার আবেদনটা সম্পূর্ণ হবে। এখন টাকার পেমেন্ট করার লাস্ট ডেট দেখতেছো 15/3/2025। আর যারা এখনই পেমেন্ট করতে চাও এখানে মেক পেমেন্ট অপশানে ক্লিক করবে। মেক পেমেন্ট অপশানে ক্লিক করে এইখানে তোমাদের মোবাইল ব্যাংকিং বা ভিসা কার্ড সিলেক্ট করে টাকা পেমেন্ট করবে। আর যারা পরে টাকা দিতে চাও তারা কিভাবে করবে আমি দেখাইতেছি।
যারা সাথে সাথে টাকা দিবা তারা তো দিয়েই দিবা, যারা পরে দিবা ভাববা যে এখন অ্যাপ্লাই করে রাখি পরে টাকা দিবা বা টাকা ম্যানেজ হয় নাই, তারা তোমাদের মনে আছে যখন আমি শুরুতে একটা ফোন নাম্বার ভেরিফাই করছি, অবশ্যই সেটা তোমাদের ফোন নাম্বার বা গার্ডিয়ানের ফোন নাম্বার হতে হবে, অন্য কারো ফোন নাম্বার দিবে না, কারণ এই ফোন নাম্বারের মাধ্যমে তোমাকে সকল আপডেট জানানো হবে। তো ওই ফোন নাম্বার ওটিপি দিয়ে ভেরিফাই করার সাথে সাথে ফোন নাম্বার একটা SMS চলে গেছে। তো এই SMS এর মধ্যে তোমার হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিছে। সো তুমি একদম শুরুতে আসবে অ্যাপ্লিকেশনের, যেভাবে আমি শুরু করছিলাম, এবং স্টার্ট অ্যাপ্লিকেশন দিয়ে তুমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে।
লগ ইন করার পর এখানে মেক পেমেন্ট অপশন ক্লিক করবে। এরপর যেই যেভাবে টাকা পেমেন্ট করবে সেটা করবে। আমি তো বিকাশে দিব, এই জন্য মোবাইল ব্যাংকিং অপশন ক্লিক করলাম। এরপর বিকাশ সিলেক্ট করলাম। এখন আমি এই টাকা পেমেন্ট করব। ফোন নাম্বার দিয়ে কনফার্ম দিলাম। এখন একটা কোড যাবে ফোন নাম্বার, তো আমি এখন কোডটা বসাই দিব। কোডটা বসানোর পরে কনফার্ম দিব। এরপরে বিকাশ পিন চাবে, পিন দিলে আমার টাকাটা পেমেন্ট হয়ে যাবে। এবং অবশ্যই টাকা পেমেন্ট করার সময় যেই পরিমাণ টাকা পেমেন্ট করবে সেই পরিমাণ টাকা তোমার অ্যাকাউন্টে রাখবে, না হলে কিন্তু পেমেন্ট হবে। তো আমি বিকাশ পিন দিয়ে দিলাম। এখন কনফার্ম দিলে আমার টাকাটা পেমেন্ট হয়ে যাবে।
সো এখন এই যে আমার টাকা পেমেন্ট হয়ে গেছে, তো টাকা পেমেন্ট হয়ে গেছে, এখানে সাথে সাথেই শো করবে। তো এখানে আমার টাকা পেমেন্ট হয়ে গেছে, তো এখানে দেখাইতেছে পেইড। তো এখন আমি অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে রাখতে পারি। তো এখানে দেখতেছো যে আমার অ্যাকনোলেজমেন্ট স্লিপটা দিয়ে দিছে। তো এরকমই unit A paid via bKash, তো applicant ID, centre choice University of Dhaka সবই আছে এবং admission application date and time আছে। তো এখন এই আমাদের আবেদন কমপ্লিট হলো। এখন তোমরা যারা ফার্দার ওয়েবসাইটে তোমাদের এটা দেখতে চাও, তো তোমরা তারা ওয়েবসাইটে গিয়ে তোমার অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই তোমরা দেখতে পারবে তোমার অবস্থা আবেদনের। এখন তোমরা যারা পরে আবার দেখবে যে তোমার আবেদনের অবস্থা বা অ্যাডমিট কার্ড, তোমরা তখন এইখানে স্টার্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করে এখানে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই তোমরা দেখতে পারবে তোমার এই অবস্থা এবং এখানে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে নিতে পারবে। তো এভাবেই তোমরা ঘরে বসে জিএসটিতে অ্যাপ্লাই করতে পারবে। সো আশা করি ভিডিওটা থেকে তোমাদের উপকার হয়েছে। তো ধন্যবাদ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। So thanks.